PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি একটি ইউনিক রেসিপি। তবে চলো এবার ঝটপট তৈরি করে নিই। এর জন্য একটি মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ গমের আটা, আর নিয়ে নিচ্ছি হাফ। এরপরে দিতে হবে হাফ চামচ লবণ আর 1 চামচ সাদা তেল। তারপরে ভালোভাবে আটাটাকে ময়ান করে নিতে হবে। আজকের রেসিপিটি দেখতে যেমন খুব সুন্দর হয়, খেতেও কিন্তু খুব মজার হয়। আটাটা এবার ময়ান দেওয়া কমপ্লিট। এবার এখানটায় আস্তে আস্তে জল দিয়ে ভালোভাবে একটা সফট do তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এবার ডো তৈরি হয়ে গেছে। ডোটাকে এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার আটাটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটা লম্বা শেপ দিয়ে এবার ছোট ছোট লেচি কেটে রেখে দেব। বিটরুটের রস থেকে একটা রেড কালারের ফুড কালার তৈরি করে নিয়েছি, এটা এই রেসিপিতে পরে দরকার পড়বে। এখন বেলন চাকিতে হালকা সাদা তেল লাগিয়ে দিয়ে একটা একটা করে পুরিগুলো আমি ভালোভাবে বেলে নিচ্ছি। দেখো পুরি বেলা হয়ে গেছে। যে ফুড কালারটা তৈরি করে রেখেছিলাম সেই কালারগুলো এবার এই একটা ডিজাইন করে পুরির উপরে দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে একটা বক্সের মতো ডিজাইন তৈরি হয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। চলো এবার এটাকে ভেজে নিই। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার পুরিগুলোকে একটা একটা করে ভেজে নিই। দেখতেই পাচ্ছ পুরিটা কত সুন্দরভাবে ফুলেছে, একেবারে ফুলকো পুরি, দেখতে দুর্দান্ত হয়েছে, খেতেও দারুণ মচমচে হয়। সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি, আর থালাতে দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, দেখেই মনে হচ্ছে জিভে জল আসছে। দারুণ স্বাদের এই পুরি একবার হলেও বাড়িতে তৈরি করে খাবে এবং বাড়ির সকলকে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবে।